আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে রাবি শাখা ছাত্রদল। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। ঘোষিত প্যানেলে ভিপি পদে শেখ নুরুদ্দিন আবির, সাধারণ সম্পাদক নাফিউল ইসলাম জীবন এবং সহকারী সাধারণ সম্পাদক জাহিন বিশ্বাস এশা প্রতিদ্বন্দ্বিতা করবেন। উল্লেখ্য, তফসিল অনুযায়ী আগামী ২৫শে সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন আজ বিকেল ৫টা পর্যন্ত চলবে এই কার্যক্রম। রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে অবস্থিত নির্বাচন অফিসে মনোনয়ন দাখিল করছেন প্রার্থীরা। ১৪৪৭ হিজরি সনের পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে নওগাঁয় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে ইসলামিক ফাউন্ডেশন নওগাঁর আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মারুফ রায়হানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। তিনি বলেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বস্তরের মানুষের জন্য আদর্শ। তার আদর্শই সকলের একমাত্র মুক্তির পথ। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সভাপতি মাওলানা আ নমা আকরাম হোসাইন। এ সময় জেলার ওলামায়ে কেরাম ও মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমের শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দেশ ও দেশের মানুষের কল্যাণ কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ জেলা প্রশাসন আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, গ্রাম বাংলার হাজার বছরের চিরায়ত ঐতিহ্যের অংশ নৌকা বাইচ। এবছরে ঐতিহ্যবাহী নৌকা বাইচ আয়োজনে জেলা প্রশাসনের উদ্যোগকে সফল করতে সকলের সহযোগিতা প্রয়োজন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট সাইদুর রহমান বাচ্চু, জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ আলী, ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ ফারুক হোসেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে ১৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ৩ জন, মাদক মামলায় ৪ জন ও অন্যান্য মামলায় ১০ জনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাজার তদারকির অংশ হিসেবে পাবনা সদর ও আটঘরিয়া উপজেলায় অভিযান চালিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আজ সকাল থেকে দুপুর পর্যন্ত সদরের গঙ্গারামপুর, আটঘরিয়ার একদন্ত এবং আতাইকুলায় এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, গঙ্গারামপুরে ভেজাল ও নকল আইসক্রিম বিক্রির অপরাধে নিউ রুচি আইসক্রিমকে ৩০,০০০ টাকা, একদন্ত বাজারে সরিষার তেলের মিলে মোড়কজাত আইন লঙ্ঘন করে বাজারজাত করায় ১০,০০০ টাকা এবং আতাইকুলা বাজারের মেসার্স সাহা ট্রেডার্সের মালিক বিষ্ণুপদ সাহাকে ১০,০০০ টাকা জরিমানা আরোপ আদায় করা হয়। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। সিরাজগঞ্জে লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে রোপা আমন আবাদ। কৃষকেরা ব্যস্ত সময় কাটাচ্ছেন রোপা আমনের পরিচর্যায়। সদর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে সিরাজগঞ্জ সদর উপজেলায় রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল ১১,৭৫০ হেক্টর। আবাদ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি ১২,২০০ হেক্টর জমিতে। বেশিরভাগ কৃষকরাই ভালো ফলনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি হাইব্রিড ও উচ্চ ফলনশীল জাতের ধানের আবাদ করেছে। রোপণ শেষে আগাছা পরিষ্কার ও সার প্রদান করা হচ্ছে কৃষি অফিসের নির্দেশনা অনুযায়ী। সদর উপজেলা কৃষি কর্মকর্তা SM Nasim Hossain বলেন, রোপা আমন চাষাবাদ বৃদ্ধি করতে কৃষকদের উৎসাহিত করার লক্ষ্যে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বীজ ও সার প্রদান করা হয়েছে। এছাড়াও ফলন বাড়াতে সার ব্যবস্থাপনা বিষয়ে কৃষকদের নানাভাবে পরামর্শ প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ১৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ৬টা ৫ মিনিটে।